শুভ সকাল বন্ধুরা। মেয়ের কাছে একটু এসেছিলাম মিশনে, তা রাত হয়ে গিয়েছে, এবারে বাড়ি যাব। বাড়ি যাওয়ার সময় ছেলেটা আবার বায়না ধরলো যে ও একটু তড়কা আর রুমালি খেয়ে যাবে, তাই ওকে নিয়ে আসলাম। রাস্তার ধারেই ছিল যেখান থেকে আমরা আসছিলাম, ওখানেই একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে ছেলেকে একটু তড়কা রুমালি খাইয়ে নেব। শুধু ও খেলো না, আমরাও দুজন খেয়েছিলাম একটু একটু করে। আর দোকানদারটা দেখুন না, আমাদের প্লেট আগে দিয়েছে, কিন্তু ওর প্লেটে এখনও রুমালি দেয়নি, তাই রাগ করে মুখটা খারাপ হয়ে গিয়েছে ওর। আমি বলছি আমার এখান থেকে নিতে, তাও নেবে না, চুপ করে বসে আছে। ছেলেটা স্কুলে চলে যাক, ছেলেটাকে স্কুলে না পাঠিয়ে সকাল থেকে কোনো কাজ ভালো করে করা যায় না। ওকে স্কুলে পাঠিয়ে সমস্ত কাজ সেরে জামা কাপড় পরিষ্কার করে গোসল করে নিয়েছি, তারপরে আমি রান্নাবান্নাগুলো করব। যেহেতু রোজার মাস, রান্নাটা একটু দেরি করেই চড়াবো। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে জামা কাপড় মনে হয় একটু বেশি পরিষ্কার করতে হয়, কতটা করে যে নোংরা করে প্রত্যেক দিন আর প্রতিদিন কাচতে হয় ওর জন্যে সমস্ত জামা কাপড়গুলো। কাপড় চোপড়গুলো সব নাড়া হয়ে গিয়েছে, চলুন এবারে নিচে নেমে যাই।
এই শিম, দানাওয়ালা শিম দিয়ে প্রত্যেকটা শিমে কি মোটা মোটা দানা দেখুন। দুরকম শিম পাওয়া যায়, একটা দানাওয়ালা শিম একদম সরু সরু আর দানাওয়ালা। আর এই চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব। রান্না বান্না তো হয়ে এসেছে, বাজার থেকে দেখছি ইফতারের জন্য কি কি এনেছে একটু বের করে নিই, নিয়ে একটু কেটে নেব আমি। আর এর ভিতরে আছে শসা। আজকের মেনুতে আমাদের ছিল বেগুন দিয়ে বড়ি দিয়ে এই তরকারিটা, বেগুন বড়ির তরকারি। এখানে আছে ডাল, এখানে আছে চিকেন, আর এটা হচ্ছে কি মুড়ি দিয়ে সন্ধ্যার সময় খাওয়ার জন্য ছোলা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়ে একটা তরকারি মতো। আর এখানে আছে কয়েকটা চিংড়ি আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করেছি। আর আছে এখানে সিম দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে ফুলকপি আর ডিমের তরকারি। আমরা তিনজন খাবো, তাই তিনটে ডিম নিয়েছি।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে আমি ইফতারের জন্য ফলগুলো কেটে নিচ্ছি। তারপরে আমি ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসব।
এক এক করে সব ফলগুলো কেটে নিচ্ছি, তবে আমি অল্প অল্প করে কাটছি, যেহেতু খাওয়া যায় না। দুটো লেবুর ভিতরে আমি একটাই কাটবো। শাঁকা আলু আমি আধখানাই কেটেছি, তাও দেখবো এগুলো নষ্ট হয়ে যায়। ফল তো ওর আব্বুও খায় না আর ছেলেটাও খায় না, আমি একটু খাই। আর ওরা খাবে কোথায় তেলে ভাজা, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, মুড়ি, ছোলা আলুর সঙ্গে এই সব খাবে। আর আমি খাবো এই ফলগুলো। ওরা একটু খাবে অল্প, তবে আর বেশিটাই আমি খেয়ে নেব। ইফতারের জোগাড় করে রেখে দিয়ে আমি একটু ছাদে যাব জামা কাপড়গুলো তুলে আনতে। দেখুন না, আমার হাতের দুটো কভার দুরকম, কারণ কালো কভারটা আমি খুঁজে পাচ্ছি না, আর একটা কোথায় পড়েছে তা আমি খুঁজে পাচ্ছি না। আর এই কভারটা আর একটা আছে, তবে এতটা টাইট হয়ে গিয়েছে যে আমার হাতে কোনোভাবে ডান হাতে আমি ঢোকাতে পারছিলাম না। তা কি আর করা যাবে, তাই দু হাতে দুরকম কভার আমি পরে নিয়েছি।
সবগুলো খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, তো ফল টলগুলো কেটে নিয়েছি। আর ইফতারে যা খাই না কেন আমার একটু কাঁচা ছোলা না হলে আমার হয় না। এখানে কিন্তু আমি ছোলা আলুর তরকারি করেছি, তারপরেও আমি একটু আমার জন্য কাঁচা ছোলা রেখেছি।
আমাদের তো অনেকটা আমের গাছ ছিল, এই ঘর কারখানা ঘর করতে গিয়ে গাছগুলো সব কেটে ফেলা হয়েছে। এই আশেপাশে মেজমাদেরও আমের পুরো বাগান ছিল। আর এবছরে এত পরিমাণে বোল হয়েছে প্রত্যেকটা গাছে, এই দেখেন প্রচুর বোল এসেছে। কতটা আম হবে এখন দেখা যাক। বেলা একটু এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো তুলবো বলে, আর এই দেখুন ডুবন্ত সূর্য, গাছটার পাতা একদম সব ঝরে গিয়েছে, আর একেবারে নাড়া হয়ে গাছটা দাঁড়িয়ে আছে, আর তার ফাঁক দিয়েই দেখুন সূর্যটা কি অপূর্ব লাগছে না, অসাধারণ লাগছে দেখতে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।